বাঁধাকপির চপ খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো আসুন আজকে বাঁধাকপির চপ বানাই। তো বাঁধাকপির চপ বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো আলু কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর বাঁধাকপিটাও কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবারে উনুনে কড়া গরম করে দিয়ে দিলাম দু চামচের মতো তেল। তেল গরম হতে দিয়ে দিলাম লঙ্কা কুচনো, আদা কুচনো, সামান্য জিরে ফোড়ন। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি আর আলুর টুকরোগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এক চামচ ধনে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। সব মশলাগুলো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিয়ে দিয়ে দেবো তিন কাপের মতো জল সেদ্ধ হওয়ার জন্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। পাঁচ মিনিট হয়ে গেছে, আলু কপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রোস্ট করে রাখা বাদামগুলো দিয়ে দেবো। বাদাম দেওয়ার পরে এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বাঁধাকপি আলু গলিয়ে নিয়ে ভালোভাবে কষে নেব। কষতে কষতে যখন আঠালো ভাব হয়ে আসবে তখন দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিয়ে গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা হতে দিব এক মিনিটের মতো। ততক্ষণে একটা বেসনের গোলা বানিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য গোলমরিচ আর লবণ এক চিমটি। এবার অল্প অল্প জল দিয়ে গোলাটা বানিয়ে নিব। বেসনের গোলাটা বানানো হয়ে গেছে। এদিকে চপের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে অল্প অল্প করে পুর নিয়ে চপের আকারে গড়ে নেব। এইভাবে এইভাবে সবগুলোকে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এবারে একটা একটা করে চপ বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এইভাবেই সবগুলোকে ভেজে নিয়েছি। তো খাওয়ার জন্য রেডি আমাদের বাঁধাকপির চপ। এখানে নিয়ে নিয়েছি টমেটোর সস। খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।